বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব করবে দিন। আজকে তার প্রমাণ দেখেন। আমি যদি অন্যায় না করছি তাহলে আপনি কেন মারলেন আপনি আমাকে? তাদের সাথে আমার কি শত্রু? অন্যায় ভাবে অত্যাচার করলো, এক বিচার সারা বাংলাদেশের উপর আমি আজকে দিয়ে গেলাম। যারা মারছে আর বিচার যদি না পায় তাহলে বোধহয় বাংলাদেশের বিচার বলে কোনো কিছু থাকবে না। স্বাধীন আমরা হতে পারিনি তাহলে। হিরো আলম, হিরো আলম নাকি? আজকে যে আমার উপর বিএনপির লোকেরা মারধর করলো, আপনারা দেখছেন, বলতেছে আমি তারেক জিয়ার নামে কিছু বলছি। আপনারা মিডিয়া ব্যক্তি যাত্রীরা আছেন, যদি মনে করেন বগুড়া শহরে এই মুহূর্তে যদি বলতে পারেন যে কেউ ফুটেজ বার করে যে আমি হিরো আলম তারেক জিয়ার নামে কোনোদিন কোনো খারাপ কথাকে বকা দিছি, গালি দিছি, তাহলে আমি আপনাদের জুতোর মালা গলাতে আমি সারা বগুড়া শহর ঘুরাবো। একটা ফুটেজ যদি কেউ বার করতে পারেন যে হিরো আলম তারেক জিয়ার নামে কিছু বলছে, যে কেউ বলতে পারেন, আমি গোটাল বগুড়া শহর আমি জুতার মালাতে ঘুরবো। যদি আপনারা যদি না বলে থাকেন তাহলে আপনার তারেক জিয়ার নাম করে কেন আমার উপর আজকে দুই হাজার তেইশে আমরা মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা তাই মনে করছিলাম যে আমরা একটা স্বৈরাচার আওয়ামী লীগকে সরাইছি, দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা স্বাধীনভাবে চলবো। কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি। আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো, তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা এক দলে আওয়ামী লীগ মধ্যে একটা বিএনপি মারতেছে।